বয়ফ্রেন্ড থাকলে অবশ্যই নিয়ে আসতাম, বাট এখন ফ্রেন্ড আছে তাই ওদের নিয়ে আসা হয়েছে। আমরা মনে করি আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকাটাই ভালো, আমরা সবাই একসাথে মিলে থাকবো, এটাই ভালো হবে। এটা খুবই একটা ভালো বিষয়। আর এটা হচ্ছে গিয়ে একটা প্রাউড ফিল করার মতন যে উনি আমাদের শহীদের জন্য হচ্ছে গিয়ে এত বড় একটা কাজ করতেছে, খুব প্রাউডের একটা বিষয়। যেহেতু হচ্ছে গিয়ে ফ্রেন্ডের সাথে আসা হয়েছে, আর হচ্ছে গিয়ে ফেভারিট সিঙ্গারের মধ্যে উনি একজন, তো অবশ্যই খুব ভালো লাগবে, খুব এনজয় করব। কিন্তু যারা এটা করেছে খুব খারাপ হয়েছে, বাট এখন হয়তো এরকম মানুষ নাই, এখন আমরাও তাদের খুব ভালো মতন আপ্যায়ন করতেছি, তারাও করতেছে। That's it. Boyfriend থাকলে অবশ্যই নিয়ে আসতাম, বাট এখন ফ্রেন্ড আছে তাই ওদের নিয়ে আসা হয়েছে। খুব ভালো লাগতেছে। এত হচ্ছে গিয়ে মানে যখন আমাদের মধ্যে যুদ্ধ হয়েছে, এরপরে যে উনি আমাদের জন্য বিনা পারিশ্রমিকে গান গাচ্ছে আমাদের শহীদদের জন্য, এটা খুবই ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এত হচ্ছে গিয়ে মানে যখন আমাদের মধ্যে যুদ্ধ হয়েছে, এরপরে যে উনি আমাদের জন্য বিনা পারিশ্রমিকে গান গাচ্ছে আমাদের শহীদদের জন্য, এটা খুবই ভালো লাগতেছে। আমরা মনে করি আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকাটাই ভালো, আমরা সবাই একসাথে মিলে থাকবো, এটাই ভালো হবে। না, এটা ভুলার মতন অবশ্যই বিষয় না, কিন্তু যারা এটা করেছে খুব খারাপ হয়েছে, বাট এখন হয়তো এরকম মানুষ নাই, এখন আমরাও তাদের খুব ভালো মতন আপ্যায়ন করতেছি, তারাও করতেছে। That's it.
অনেক এক্সাইটেড লাগতেছে। আমি লাইফে ফার্স্ট টাইম আসছি কনসার্টে, অনেক ভালো লাগতেছে। এখানে আসার মূল উদ্দেশ্যই তাকে দেখা, তার সাথে কথা বলা। অনেক পছন্দের পছন্দের গানের মধ্যে দাবাংয়ের একটা গান আছে, সেই গানটা অনেক পছন্দের। তা ওই ক্ষেত্রে আমাদের কনসার্টের এই একটা অ্যামাউন্ট সেখানে যাচ্ছে, অবশ্যই ভালো লাগতেছে। একদিক দিয়ে আমরা আমাদের পছন্দের শিল্পীকেও দেখতে পাচ্ছি, আর একদিকে আমাদের একটা টাকার অংশ একটা ভালো ক্ষেত্রে যাচ্ছে, অবশ্যই ভালো লাগতেছে। Thank you. অনেকগুলা গানই অনেক পছন্দের।